শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আজকে এখন সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। এখন এসেছি জামা কাপড় মেলতে। আর আজকে না আকাশটা পুরো মেঘলা, চারিদিকটা সকাল থেকেই মেঘলা হয়ে আছে। আর আমার পিছনে কত পাখি উড়ছে, তোমরা হয়তো দেখতে পাবে না আমার ফোনের ক্যামেরাতে। তো আমার বাবা দেখো এখানে আমার সাথে চলে এসেছে জামা কাপড় মেলতে সাহায্য করতে। তো এই দেখো, এই নোংরাগুলো পরিষ্কার করতে হবে। এত ঝড় হয়েছে কালকে, চারিদিকে নোংরা এক জায়গায় হয়ে গেছে। তো আজকে দেখি ছাদটা ঝাঁট দেবো একটু পরে। আজকেও আবার ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, জানি না কি হয়। আবার তো আকাশ ডাকছে, সকাল থেকে আকাশ ডাকছে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই, তারপর সারাদিন কি করি না করি দেখতে থাকো। আর আমাদের পুকুরে এখন মেশিন বসানো হয়েছে, মানে দম দেওয়ার জন্য, মাছের দম দেওয়ার জন্য মেশিন বসানো হয়েছে। তো মেশিন চলছে, তোমাদেরকে একটু দেখিয়ে আনবো। আর আজকে রাত্রেবেলা, মানে আজকে ভোরবেলা পুকুরে জাল দেওয়া হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এটা আমাদের পুকুরে দ্বিতীয়বার জাল দেওয়া হবে। আমাদের পুকুরে এখন মাছের দম দেওয়া হচ্ছে। আর আমি এখন ময়দাটা মাখছিলাম। মা অন্যদিন এই কাজটা করে, কিন্তু সকালবেলা উঠেই বাগানে গেছিল বাবা আর মা মেশিন আনতে। তো আমার হাজব্যান্ড এখানে দেখো ব্রাশ করছে। এবার আমি বাড়ি গিয়ে দিদা আর আমি দুজন মিলে রুটি, চা আর আলু ভাজা করে নেব। সবাই খেয়ে যাবে, আবার টিফিন নিয়ে যাবে। আর আমার হাতটা দেখো সাদা হয়ে আছে, এখনও ধোয়া হয়নি। তো চলো দিদা আমি দুজনে মিলে হাতে হাতে কাজটা করে নিই। দুজন মিলে করলে না অনেকটা সুবিধা হয়। দেখো বাড়ির সামনে থেকে মাইকগুলো খুলে নিয়ে চলে গেছে, এইবারে শান্তি। আর আমাদের এই ফলসা গাছটায় পুরো ফলসা ভর্তি হয়ে গেছে, আঁশফল গাছে আঁশফলও ভর্তি হয়ে গেছে, থাকবে কি জানি না। আর জামরুল গাছেও ফুল এসেছে অনেক। আর আমার বাবাকে মুখ ধুইয়ে দিয়েছি, এবারে খাবে। হ্যাঁ দেখো এই কটা জামা কাপড় হয়েছে। আর আকাশটা দেখো পুরো মেঘ, চারিদিকে মেঘ জমছে। দেখা যাক কি হয়। কাল তো তবু ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েছিল। আর আমাদের এই কুল গাছটা দেখো, কুলের ফুল এসে ভর্তি হয়ে গেছে। তো বেকার খাওয়া যায় না, পুরো গাছ ভর্তি কুল থাকে, তেতোও নয় কষ্টাও নয়, তবুও খাওয়া যায় না। তো চলো এখন নিচে যাই, আমার বাবাকে খাইয়ে দিই। চলো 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 চলো।
সকাল থেকে কারেন্ট ছিল না, কারেন্টটা এলো, ঘর বাড়িটা একটু ভালো করে গোছালাম। ভালো বলতে যতটা পেরেছি ততটা। আর এই দিকটায় একদম অন্ধকার, সবসময় দিকটায় অন্ধকার থাকে। তাতেও ঝাঁট ফাঁট দিয়ে ভালো করে গুছিয়ে নিয়েছি। এই বিছানাটা এখন আমার ছেলে পড়ছিল, ও বড়োবাবুর কাছে খেয়ে নিয়ে। আর মাদের এই ঘরটা কালকে মারা গান শুনতে গেছিলো, ওই শাড়ি টাড়ি ওখানে খুলে এসে রেখেছে। আর এখন আমি খাওয়া দাওয়া করব। আর আমাদের বাড়িতে এখন কেউ নেই। আর এই দরজাটা সবসময় বন্ধ করে রাখতে হয়, নয়তো একটা কুকুর আছে সবসময় ঘরে এসে ঢুকে পড়ে। আর আমাদের ওই ঘরটাতে পাখি থাকে, পাখি আছে প্রচুর পাখি, সারাদিন কিচমিচ কিচমিচ করতে থাকে। আর ওই যে দেখো রান্নাঘরের ওখানে গাজর কাটা রয়েছে। আমি এখন খাবো, খেয়ে নিয়ে যাব জোগাড় করতে রান্নার। তো কি খাবো, এখানে আছে এখানে আছে আলু ভাজা, এখানে আছে রুটি, সকালবেলা রুটি আলু ভাজা করেছিলাম। আর এখানে ওই যে তরকারিটা, কালকে তরকারি হয়েছিল ডিমের ঝোল, সেই একটু আছে, গরম করেছি, এটা এখন একটু খেতে পারি। ফ্রিজ থেকে মাছ বের করে এখানে রাখলাম, এটাকে এখন আমি রান্না করব। জোগাড় টোগাড় করে এসে আমি আর দিদা। আর এই থালা বাসনগুলো গুছিয়ে রাখা হয়নি, ঘাটে থেকে মেজে নিয়ে এসে অমনি গামলায় রয়েছে। এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর রান্নার জোগাড় করবো। আজকে তিন চার রকম রান্না হবে, তো চলো কাজকর্মগুলো করে নিই। ভেবেছিলাম একটু সেলাইয়ে বসবো, তো দিদা বললো জোগাড়টা করে নিয়ে কিছু রান্না করতে, তো আজকে আর হয়তো সেলাই বসা হবে না। এখন কটা বাজে দেখবে, দেখো এখন বাজে পৌনে দশটা। তাহলে কখন আর রান্না করব, জোগাড় করব, সেলাই করব। আমার এরকম সবসময় হতে থাকে। ছেলের শরীর খারাপ, বারবার করে পটি হচ্ছে, আর ওই জন্যে স্কুলে গেলাম না। আজ থেকে স্কুল খুলবে ওদের। তো সব সময় এই গরমের সময় নানান রকম এটা সেটা হতেই থাকে, কিচ্ছু করার নেই। তো চলো রান্নার জোগাড়টা করে নিই।
সেই কদিন হয়ে গেছে,
গাজরগুলোর কত রকম ডিজাইন, কিউট কিউট ডিজাইন।
রেখে।
আর এখানে এতগুলো গাজর আছে, আজকে একটু ভাজা করব।
ওই একটা ভালো করে তেলে নেড়ে নিয়ে হলুদ ফলুদ দিয়ে ঘুষে ডালের মতন একটা
আছে।
ছড়িও না বাবা।
পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে সাঁতলে।
ওই উ এই দেখো
হ্যাঁ,
এই গাজরটা দেখো মানুষের, দাঁড়াও,
ওমা, এটা এই দেখো দুটো আলু হয়ে
ওদের বাড়ির সামনে সামনে যায় বুধোর মেয়ে,
হ্যাঁ
আছে, ওই মানুষের মাথায় দুটো আলু হয়ে আছে
বুধোর মেয়ে একটা ছিল মা
এই এই গাজরটা দেখো যেন পুরো মানুষের মতো, পায়ের মতো, পায়ের উপর পা তুলে আছে।
দেখ।
এই দেখো পায়ের উপর পা তুলে আছে।
ওই জিজ্ঞেস করছি মেয়েদের বড্ড ভালো,
আর এইটাও দুটো যেন পা, আর এইটা এইটা বাচ্চাদের পা।
এত আঙুল কেটে বাদ
কত রকম ডিজাইন গাজরগুলোর। হ্যাঁ
ওই খোকার পয়সা দেওয়া আমি পারলে তাহলে নিতে পারবে দেখবে
খালি ভাসছে, খালি মাছ মরে যাচ্ছে পুকুরে।
সেই
চিংড়ি মাছ দিয়ে কি ওই বেগুন?
না, চিংড়ি আলু ঘন্ট।
তাহলে ও
বেগুন আর ডাঁটা আর যে শুকো মাছ আছে, এই শুকনো মাছ চিতে বাই চিতে বাটি না কি একটা ভালো
হুম ও
এইটা তো ভালো করে সেই ডালের মতন আর ঘেঁটে নেবো, নিয়ে আর এই করলে কি ভালো হয় দেখবে।
হুম হুম
তুমি খাও আমি খাই, ওই বুড়ো খায়।
হ্যাঁ।
খাবে
ফুটিয়ে আনতে বলেছে, তুই আবার কুরকুরে এনেছিস কেন?
আর কুরকুরে তো না খাওয়ার দরকার নেই, সবে পায়খানা করতে।
যা চলে যা, ভেতরে চলে যা, দোর খুলে
এখানে রান্না করার জন্য এই গাজর অনেকটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়ে চলে এসেছি। ফোনের মধ্যে হলুদ দেখাচ্ছে, কিন্তু গাজরটা একদম অরেঞ্জ কালারের, খুব সুন্দর দেখতে। তো এইবারে দেখা যাচ্ছে, দেখো আলো জ্বাললেই এরকম হয়ে যাচ্ছে। তো গাজরটা গ্রেট করে এনেছি। এখানে আলু, পেঁয়াজ, টমেটো আছে, আর এখানে আছে আদা রসুন পেস্ট করব। আর এই মাছ কটা রেখে দেওয়া হয়েছিল, ওই যে আগের দিন জাল ফেলে ধরে আনা হয়েছে বড় বড় কই মাছ। এই মাছ কটা কষা কষা করে ঝোল হবে, হালকা হালকা ঝোল করব। আর দিদা উনানের মধ্যে করবে ভাত, আর করবে আলু চুবড়ি, হ্যাঁ চুবড়ি আলু, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, আর বেগুন, ডাঁটা আর শুকনো মাছ আছে, শুকটি মাছ, সেই দিয়ে একটা চচ্চড়ি। তো চলো রান্নাবান্নাটা করে নিই। এখানে আমি মশলা পেস্ট করে নিয়েছি। এখানে আছে আদা রসুন, এখানে আছে জিরে। তো আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে এটার মধ্যে নুন হলুদ মিশিয়ে রাখবো। আর এই মাছ আবার আমি দুটো দু পিস তেলাপিয়া মাছ এনেছি রান্নাঘর থেকে। তো তো এখানে মাছগুলো আমি নুন হলুদ মেশাবো। চলো দুটোতে মিশিয়ে দিই, আর এটাই মেশালে নরম হবে, জল বেরোবে, ভালো হবে। এখন লঙ্কা হলুদ শেষ হয়ে গেছিলো এই ছোটো ছোটো কোটোর মধ্যে, এগুলোকে আমি এখন বের করছি বড় কোটো দিয়ে। তুমি একবার দেখে আসো। মাঠে কি আছে কে জানে, কালকে বিকেলবেলা দেখি না একলাই খেলছি, কেউ নিন জঙ্গল ওখানে কি সব খালি তুলছি।
লঙ্কাগুলো আমার ঢালা হয়ে গেছে, এবার এই যে ঢেলে নিয়েছি, আর এইগুলোর মধ্যেও দিয়ে দিয়েছি। এবার মেশাবো। নিজেদের বাগানের গাজর, তাই অনেক গাজর ছিল, তো গ্রেট করতে করতে অনেকটা করে ফেলেছি। দাদু বলছে আর কত করবি, কত খাবো, তো দেখো অনেকটা হয়ে গেছে। তো ভাজলে অল্প হবে নিশ্চয়ই, এখন মেশানো থাক। কই মাছগুলো দিলাম, আর এই মাথাটাকে আগে দিলাম। বেশি তেলে মাথাটা ভাজলে বেশ ভালো। চলো মাছ কটা ভাজি। দেখো মাছগুলোকে আমি একদম কড়া করে ভাজছি। এখানে ক পিস মাছ ভাজলাম, এখানে আর এক পিস বাকি আছে, আর কড়াতে জায়গা ধরলো না, তো এই কটা দিতেই পুরো কড়ার তেলটা ধরে নিয়েছে। তো এই এক পিসটা আবার একাকে ভাজতে হবে। তো চলো কড়া করে মাছগুলো ভেজে নিই। দেখো সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে তরকারিটাও বসিয়ে দিয়েছি। এখানে দেখো আমার গাজর ভাজা হয়ে গেছে, কতটা গাজর আর কয়টুকু হয়ে গেছে। আর এখানে হয়ে গেছে আমার মাছের ঝোল। এই যে মাছের ঝোলটা করে নিয়েছি, আর গাজর গাজর ভাজা। তো আমার যেগুলো রান্না করার দরকার সেগুলো হয়ে গেছে। এবার দিদা যেগুলো করেছে সেগুলো রান্নাঘর থেকে আনলেই হয়ে যাবে।
এই দেখো প্রিয়াঙ্কা,
চুবড়ি আলু ঘাঁটা। এনু ঠাম্মা আসছে বলে দে।
একটা ব্যাটারি নেই কই লাইট।
লাল ওটা জ্বলে উঠেছে অমনি, ওমা আলো জ্বলছে।
ও সর পড়ে গেছে উপর দিয়ে একটা।
করিব আমিও।
এবার চান করবো, এটা হেভি খেতে। তো এখন বাজে সাড়ে সাতটা। তো এখন আমি আমার ছেলেকে পড়তে বসাবো। এখন সাড়ে সাতটা বেজে গেছে, এই কাজগুলো করছিলাম বলে সাড়ে নটা পর্যন্ত পড়াবো। তো আজকে আবার ভোরে আমাদের পুকুরে জাল হবে। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।